যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লা গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, বলেন তাদের হিসাব হবে? কেন হবে না? পাল্লা একটা খালি, মনে আছে পড়া না? আচ্ছা মনে থাকলে ভালো, শেষ পর্যন্ত মনে রেখে। পাল্লা একটা খালি, তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি? ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, কোনো হিসাব নাই, বিনা হিসাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ পড়বেন না? না যাইতে মনে মনে চায়? কিন্তু প্রশ্ন হচ্ছে এখান থেকে বুঝছেন তারা কারা?
ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. آمنت بالله صدق الله العلي العظيم.
ইনসাফের দাড়িপাল্লা বলে, ইনসাফের দাড়িপাল্লা মানে বিচার হবে, সেখানে তো ইনসাফই হবে, এটা তো কথা ঠিক, কিন্তু বান্দা তো ঠিক থাকে না। গত লম্বা সময় আমরা দেখেছি বিচারের নামে প্রহসন হয়েছে, যারা অপরাধ করে নাই তাদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, দেশ থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। অথচ যারা সন্ত্রাসী লুটেরা ছিল, দেশের সম্পদ বিদেশে পাচার করেছিল, ওরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ সুবিধা ভোগ করে বীর দর্পে চলেছে, আসামিরা চলেছে, অপরাধীরা চলেছে নিরপরাধীদের মতো। এটা হচ্ছে বিচারের নামে প্রহসনের কারণে। আল্লাহ বলেন ফালা তুজলামু নাফসুন শাইআ, আমার আদালত কিন্তু এমন হবে না, আমার আদালতে কোনো জুলুম হবে না। বলে মানে কি? আরো ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যদি কেউ দুনিয়ায় একটা সরিষা দানা পরিমাণ নেকি করে তাও হিসাবের জন্য আমি পাল্লায় ওঠাবো। কেউ যদি একটা সরিষা দানা পরিমাণও গুনাহ করে তাও হিসাবের জন্য আমি পাল্লায় ওঠাবো। হিসাবের জন্য এই প্রক্রিয়াটাই যথেষ্ট, আর কিছু করার দরকার নাই। এই ছিল আয়াতের মোটামুটি তর্জমা। এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিনে কেরাম হাসরের মাঠের মানুষের শ্রেণী করেছেন চারটা, মূলত পাঁচটা, আমরা চারটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা বলেন আমার সাথে, কয় শ্রেণী? সবাই বলেন। এই চার শ্রেণী বোঝার জন্য একটা মূলনীতি বুঝেন, তখন শ্রেণীগুলো আপনারাও বের করতে পারবেন। বণিক সমিতির লোকজনও তো আছে এখানে, মাজারি তো আছি আমরা। দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা বলেন? দুইটা। মাপার সিস্টেম হচ্ছে, এক পাল্লায় আপনি লোহা দিছেন, ধরেন ধান মাপবেন, কথার কথা, এক পাল্লায় লোহা দিছেন, পাশের পাল্লায় ধান দেন নাই, মাপা যাবে? বলেন কেন যাবে না? আমি একটা জবাব শিখাইয়া দিচ্ছি, বয়ানের শেষ পর্যন্ত আমি জিজ্ঞেস করব, বারবার জিজ্ঞেস করব, শুধু এই একটা জবাবই দিবেন, কেন মাপা যাবে না? বলেন এক পাল্লা খালি। বলেন পাল্লা একটা, এটা যেহেতু পুরা আপনাদের কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব দিলাম, খালি বারবার এটাই বলবেন। বলেন পাল্লা একটা খালি, বলেন আমি আবার জিজ্ঞেস করি, ঠিক মতো বলবেন। এক পাল্লায় লোহা দেওয়া, পাশের পাল্লায় ধান দেওয়া হয় নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি, সাবাস। ঠিক এর উল্টাও হইতে পারে, এক পাল্লায় ধান দিছেন, পাশের পাল্লায় পাথর দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। মাশাআল্লাহ। হাসরের মাঠে যারাই আসবে তাদের মধ্যে একটা শ্রেণী এমন আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ নাই একটাও। বলেন তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? হ্যাঁ তো সাবাস, বলেন সবাই, কেন মাপা যাবে না? তাদের জন্যই আল্লাহর ফয়সালা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। এই বিনা হিসাবে যাবেন, তাদের আমলের হিসাব হবে না। কেন হিসাব হবে না? পাল্লা একটা খালি, সাবাস। আপনাদের কাজ একটা দিলাম দায়িত্ব, আর কোনো কাজ নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই আজকে আপনাদের জন্য জিলাপি। বণিক সমিতি তার জিলাপির ব্যবস্থা করে নাই, আজকের বয়ানের জিলাপি এটাই। আমি জিজ্ঞেস করবো, খালি জবাব দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা শ্রেণী আল্লাহর আদালতে দাঁড়াবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। তাদের ব্যাপারে আল্লাহর ফায়সালা, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, যেহেতু মাপা হবে না, হিসাব হবে না, তো বিনা হিসাবে জাহান্নাম। বিনা হিসাবে কয় গ্রুপ গেল? আর আছে কয় গ্রুপ? দুই গ্রুপের এক গ্রুপে হয়তো নেকি বেশি হবে, আরেক গ্রুপের নেকি কম হবে, গুনাহ বেশি হবে। তাহলে কয় গ্রুপ হলো? চার গ্রুপ। তো যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের কি সিদ্ধান্ত আল্লাহ? তাদের ব্যাপারে আল্লাহ বলেন, সূরা জিলজালের মধ্যে আসছে, আল্লাহ বলেন
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
যাদের নেকির পাল্লা ভারী আল্লাহ বলেন তারা জান্নাতি। যদি নেকির পাল্লা ভারী না হয় তাহলে গুনার পাল্লা ভারী হবে, তখন নেকির পাল্লা হালকা হবে। এদের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত? আল্লাহ বলতেছেন
وأما من خفت موازينه فأمه هاوية।
যাদের নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আল্লাহ বলেন তারা জাহান্নামী। কয় গ্রুপ হয়েছে ভাই? এখন আমাদের আলোচনা একদম শুরু থেকে আবার। প্রথম শ্রেণী যাদের হিসাব হবে না। কেন হিসাব হবে না বলেন না? পাল্লা একটা খালি, বলেন কি? তারা কারা? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আমাদের স্টেজে যে সমস্ত ওলামায়ে কেরাম বসে আছেন তাদের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। কেন করেন নাই ভাই, এটা আরেক প্রসঙ্গ, এখন আলোচনা করলে ওটা লম্বা হয়ে যাবে। বাকি জিজ্ঞেস করছি, এখন ভিতরে খসখস করবে, বলবে কি আস্তে এড়াইয়া গেল, বেটা জানে না, এটা বলে না, আরেক ভেজাল। অনেক কারণ আছে নবীরা গুনাহ না করার। আমি একটা মৌলিক কারণ শোনাই দিই যেন আপনাদের দিল ইতমিনান হয়, বুঝেন জানেন যে এই কারণে নবীরা গুনাহ করেন নাই। অনেক কারণের মধ্যে একটা মৌলিক কারণ ছিল যে নবীদেরকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। এখন আবার প্রশ্ন আসবে, আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইলেন? এটার জবাব পাইবেন কোথায়? সূরা হজ একদম শেষ পৃষ্ঠায় সতেরো নম্বর পারার আল্লাহ বলেন,
আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি رسلا ومن الناس।
আল্লাহ বলেন সমস্ত রাসূল, সে মানুষ হোক আর ফেরেশতা, আমি তাদেরকে আমি আল্লাহ নির্বাচন করেছি। বলেন নবী কার নির্বাচন? আরো জোরে বলেন। এখন আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা যদি গুনাহ করে তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে আপনি কাদেরকে নির্বাচন করলেন, তারা নিজেরাই তো গুনাহ করে। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য আল্লাহ নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? কেমন ছিলেন? আমার মতো কালো? কেমন? আর সবচাইতে সুন্দর। এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। তবে তবে এটা একদম সাথে সাথে বলবেন, কোন রকমের থামা ছাড়া। আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে শ্বাস ফালান ছাড়া বলেন ঠিক করে, আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে বলে তবে আবার কি? তবে আমাদের নবী ছাড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের মিলবে না, এটা আলাদা। বলে মানে কি? হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমাদের নবী, আমার নবীর চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। আমার নবীর নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না। আমার নবী যখন হাসি দিতেন মনে হতো এর চেয়ে সুন্দর হাসি আর হইতে পারে না। আমার নবীর সৌন্দর্যটা আলাদা। তো হযরত ইউসুফ এত সুন্দর, মোল্লা মোল্লার প্রেমে পড়ছে জুলাইখা, এমন পাগল হইছে। হযরত ইউসুফ তো একদম রিজেক্ট করে খালি। ধরো একদিন একদম অন্দর মহলে ঢুকাইছে, সাতটা তাফসীর কিতাবে আসছে, সাত দরজার ভেতরে, মানে সাত রং ক্রস করছে। ঢুকাইয়া বাঁদিকে বলেছে দরজা বন্ধ করে তুমি চলে যাও। আচ্ছা, দরজা বন্ধ করে চলে যাওয়ার জন্য দরজা কোন দিক দিয়ে বন্ধ করবে, ভেতর দিয়ে না বাইরে দিয়ে? ভিতরে বন্ধ করলে তার যাইতে পারবে না। এটাও বলছি যে কারণ আছে, আমি এইটার কারণে পরে বলবো কেন দরজার বাহির দিয়ে বন্ধ করলাম ইনশাআল্লাহ। তো সব বন্ধ করে চলে গেছে। হযরত ইউসুফ পড়ছেন মহা মুসিবতে, কারণ তিনি দেখতেছেন এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। তো তিনি কি করছেন? তিনি আল্লাহর কাছে সাহায্য চাই একটা চিৎকার দিয়েছেন। কোরআন আল কারীমের সূরা ইউসুফ এই গল্প পর্বের বড় মজার গল্প, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই আয়াতগুলোতে পুরা গল্পটা আল্লাহ এনেছেন। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
ডাক দিছেন কারে? তো আল্লাহ চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, আমি কাযালিকা লিনাসরিফা আনহু সুআল ফাহশা, আমি আল্লাহ নিজে বাঁচাইয়া দিছি। তো হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? কিভাবে বাঁচাইছেন? পরবর্তী আয়াতগুলোতে আসছে। আল্লাহ বলতেছেন,
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
হযরত ইউসুফ দৌড় দিয়েছেন দরজার দিকে। কোন দিকে? কোন দিকে কথা বলে না? উনি কি দেখেন নাই দরজা যে বাহির দিয়ে বন্ধ? ওই জন্য বলছি কথাটা, দেখেন নাই? আরে ভেতর দিয়ে বন্ধ থাকলে তো ট্রাই করতো, তালা তোলা টাইনা টুইনা দেখে খোলা যায় কিনা। দরজা তো বাহির দিয়ে বন্ধ, তো এই ট্রাইয়েরও তো সুযোগ নেই। তাহলে কেন দৌড় দিলেন আন্দাজি? কারণ তিনি, তার ইমান ছিল নবীওয়ালা ইমান। তিনি চিন্তা করেছেন আমি যে আল্লাহকে ডেকেছি সাহায্যের জন্য, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না। তো দৌড় দিয়েছেন দরজার দিকে। বিভিন্ন বড় বড় মার্কেটে দেখবেন গ্লাসের ডোর দুই দিক থেকে বন্ধ হয়, সেন্সর লাগানো। মানুষ যখন যায়, মানুষের ঘ্রাণ পাইলে আস্তে দরজা খুলে যায়, আবার চলে গেলে আবার দরজা ক্লোজ হয়ে যায়। দেখেন নাই? হুম, ওখানেও একটা মেশিন লাগানো ছিল। সেই মেশিনটা হচ্ছে আল্লাহর হুকুমের মেশিন। কার মেশিন? যেই হযরত ইউসুফ দরজার সামনে গেছেন, দরজা খাট করে খুলে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খুইলা সাত নম্বর মেইন দরজা, এটার সামনে যায় যখন দরজা খুলছে, যাই পড়ছে জামাইয়ের সামনে। আচ্ছা, এই দৃশ্য দেখলেই তো বোঝা যায় কে অপরাধী। ইউসুফ দৌড়াইতেছে, পিছন দিয়া জুলাইখা ধাওয়া করছে, দেখলে বোঝা যায় না কে অপরাধী। জুলাইখা ধরার চেষ্টা করছে মোল্লারে, মোল্লার জামা তো নরম, পচা কাপড়, পিছন দিয়া টাইনা টাইনা ছিঁড়ে লাইছে জামা। হ্যাঁ, কোন দিক দিয়ে ছিঁড়ছে? হ্যাঁ, খেয়াল রেখেন, পরে আবার কাজে লাগাবো ইনশাআল্লাহ। যাই পড়ছে জামাইয়ের সামনে, জামাইয়ের সামনে পড়ে মহিলা জায়গায় পল্টি মারছে। পল্টি বুঝেন তো না? ঘুরে গেছে। কি বলে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার শাস্তিটা কি হওয়া উচিত? দেখছেন এই অবস্থা। অপরাধ করলো কে? আমাকে আমার সাথে কথা বলতে হবে, আমি একা একা কথা বলবো না, এত ঠিকই নাই। বলেন, জোরে বলেন, অপরাধ করছেন কে? অথচ দায় চাপাইতেছে কার উপর? তো অপরাধ করছে নিজে, চাপায় মোল্লার কান্দে, পুরাই হাসিনা স্টাইল। আর কথা বলেন না, কার স্টাইল এটা? হাসিনার স্টাইল। গোটা ষোলো বছর এই কামই করছে বেটি। এখন নিজেই বলতেছে শাস্তি কি হওয়া উচিত, সিদ্ধান্ত নিজেই দেয়। হয় ওরা আয়না করে ঢুকান। আপনি বলবেন তখন কি আয়না ছিল? ছিল, নাম আরেকটা ছিল আর কি, জিনিস একটাই, ইল্লা আইয়ুসজান, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগাইয়া দেন। কারণ রিমান্ডে নিয়ে তো এমন শাস্তি দেয়, বড় আজীব শাস্তি। আল্লাহ মাফ করুক, সবাইকে আল্লাহ হেফাজতে রাখেন। যে পড়ছে সে জানে। জুলাইখার স্বামী তো ইউসুফ আলাইহিস সালামকে আগের থেকেই চিনে, হয়তো দুই নম্বর লোক না, ঘটনা একটা আছে। কি হয়েছে ইউসুফ, কি সমস্যা কি? বলে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এই মহিলা নিজেই যা করার করছে, আমি কিচ্ছু করি নাই। এখন আরেক উল্টা কাজ হইতেছে। মিশরের গভর্নর বলে তুমি যে অপরাধ করো নাই তার প্রমাণ দাও। দেখেন কারবার, দুনিয়ার আদালত, ইসলামী আইন, সব জায়গায় একই সিস্টেম, প্রমাণ দিবে বাদী। আমরা পড়েছি কিতাবে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করে প্রমাণ সে দেয়। এখানে অপরাধের দাবি করছে জুলেখা, কাজে প্রমাণ কার দেওয়ার কথা? বলেন কার দেওয়ার কথা? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? এটা ঠিক আছে নিয়ম না উল্টাইছে? কেন উল্টাইলো? কারণ তখন জুলেখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানোর নামই হচ্ছে নিয়ম। কথা বুঝেন না আপনার, কিছু বুঝেন না নাকি? হ্যাঁ, এখন হযরত ইউসুফ চিন্তা করেন, আরে আমি প্রমাণ পাবো কই, ভিতরে ছিলাম মহিলার, আমি একা। কিন্তু তিনি নিরাশ হন নাই, কারণ ডাক ডাক দিয়েছেন কাকে? এর মধ্যেই জুলেখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক পিচ্চি ছেলে, ছেলে দুধের বাচ্চা। এমন কান্না শুরু হয়েছে, একেবারে থামার কোনো নামগন্ধ নাই, যেন কান্নার কোনো রেকর্ড ছাড়া দিছে। ওয়া ওয়া হযরত ইউসুফ কাহিনী একটা আছে, এই বেটা এমনি কান্দতেছে কে? বলে আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চি। সুবহানাল্লাহ, কি বাড়িতে যাইয়া পড়বে? পিচ্চি তো কথাই বলতে পারে না, সাক্ষী দিবে কেমনে? জুলাইখা বলে মনে মনে, চান্দু খাইছো ধরা, অস্বীকার কর্তা প্রমাণ তোমারও নাই আমারও নাই, বাইচা যেতাম দুজনে। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হবে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবে ওয়া আর খাইবা বাড়ি। আল্লাহু আকবার। পিচ্চি কান্না অবস্থায় আনতেছে আনতেছে, যেই দরবারে আসছে পিচ্চির কান্না থেমে গেছে। মিশরের গভর্নর জিজ্ঞেস করে, হ্যাঁ পিচ্চি অপরাধ কে করছে রে? দেখেন কারবার। এখন পিচ্চি যদি ডাইরেক্ট বলে জুলাইখা করছে, তো দরবারের শয়তানরা কি বলবে? বলে মোল্লারা কত কিছু জানে, জাদু দিয়ে বাইর করছে। কারণ মোল্লারা তো শাপলা চত্বরে রং মেখা শুয়েও থাকতে পারে। এটা তো এই মোল্লা একই তো গুরু, কথা কন না, কিছু জানেন না আপনারা, চুপচাপ থাকেন কেন? মোল্লারা বলে শাপলা চত্বরে রং মেখা শুয়ে আসিল। আল্লাহ এরকম রং একটু যদি আমরা মাখতে পারতাম, হ্যাঁ রে এই বেডির এরকম রং যদি একটু মাখতে পারতাম। আরে কথা বলেন না, হ্যাঁ কলজাটা একটু ঠান্ডা হইতো। আল্লাহ আল্লাহ তাআলা এই কথার সুযোগ রাখেন নাই। পিচ্চির জবান দিয়ে আল্লাহ এমন ভাবে কথা প্যাকেট করে বাইর করছেন। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফ আলাইহিস সালামের জামা চেক করেন, জামা কয় জামা চেক করবো মানে? কাহা জামা চেক করে দেখেন, জামা যদি দেখেন সামনে দিয়া ছিঁড়া, তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ হামলা করেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচার জন্য ইউসুফের জামা জুমা টাইনা ছিঁড়ছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তাই বুঝবেন কেস ফিটিং, জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, জামা চেক করে দেখে জামা পেছন দিয়া ছিঁড়া। সুবহানাল্লাহ। এখন আজিজে মিসর কি বলে? ইন্নাহু মিন কাইদি কুন্না, তোকে বেড়ি গো চক্রান্ত এটা, ইন্না কাইদা কুন্না আযীম, বেড়িদের চক্রান্ত বড় মারাত্মক। এই এতক্ষণ গল্প শোনানো আমার মাকসাদ না, আমি তো যাবো আরেক জায়গায়, আরেক বয়ানের আরেক জায়গায়, মানে জায়গা আরেকটা না, মানে অন্য কথা বলবো আর কি। কিন্তু এই পর্যন্ত কেন আনছি এই যে সামনের কথাটুকু বলার জন্যে। তখন মিশরের গভর্নর কি বললেন? ইউসুফ আরিদান হাজা, কাউরে কিচ্ছু বইল না, মানিজ্জতের ব্যাপার। আ জুলাইখা অপরাধ করছো, আবার আরেকজনের কান্দে চাপাও না, চুরি চুরি চোরের মার বড় গলা, আ না না নিয়ম এটা না, আ ইস্তাগফিরি লিজামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অন্যায় করছো মাফ চাও, আল্লাহ মাফ করবেন। অন্যায় করে বড় গলায় কথা বলতে হয় না, খুন করেছ, রক্ত ঝরিয়েছ, গুম করেছ, এখন তোমাদের কাজ হচ্ছে এই দেশ ও জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বিদেশে পয়সা পয়সা মোবাইলে মোবাইলে কর্মীদেরকে উত্তেজিত করা, জাতির বিরুদ্ধে লড়াই দেওয়া, এখানে অগ্নিকাণ্ড ওখানে সন্ত্রাস, এইসব করে বাংলাদেশ আর ঢোকা যাবে না। বাংলাদেশের মানুষ জেগেছে, আরেকবার যদি পাওয়া যায় একটাকেও ছাড়া হবে না, একটাকেও ছাড়া হবে না।
মুহতারাম হাজরিন, এই গেল হাসরের মাঠের এক প্রকার, মনে আসেনি কথা না ভুলে গেছে। নাম্বার ওয়ান, বিনা হিসাবে। আরো কিছু আছে বিনা হিসাবে জান্নাতে যাবেন, আমি ওই প্রসঙ্গে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে। এই উম্মতেরও সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ পড়িয়ে লিছেন। সত্তর হাজার গেলে আপনার কি লাভ? আপনিও কি যাওয়ার আশা করতেছেন নাকি? কেমনি ইনশাল্লাহ? সাহাবি রয়ে গেছেন, আমি সাহাবিদেরকে না পাঠাই আম করে দিয়ে দিব নাকি? সাহাবির সংখ্যা কত? হ্যাঁ হ্যাঁ, সাহাবির সংখ্যা কত? কি বলে হুজুর, সাহাবির সংখ্যা বলে সোয়া লক্ষ। হাসানি ভাই, হাই হাই হাই, শোনেন শোনেন, এটা কোত্থেকে যে ছড়াইছে আমরা জানি না। আরে বুখারীর riওয়ায়াতে আসছে, বিদায় হজে আল্লাহর নবী আলাইহিস সালামের সাথে সোয়া লক্ষ সাহাবী হজ করেছেন। এই হজের সংখ্যাই না সাহাবীর সংখ্যা কারাজানি লাগাই দিছে, এখন এটাই ছড়াই গেছে না। আমাদের যাত্রাবাড়ির শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুল আলিয়া বলেছেন, ওই সময় আনুমানিক প্রায় পাঁচ লক্ষ সাহাবী ছিল। হজ করছে কত? বিদায় হজে হজ করছে সোয়া লক্ষ, সংখ্যা হলো সোয়া লক্ষ। এই জায়গায় এক জায়গায় ডারেক জায়গায় লাগাই দিছে, কাম একটা। আল্লাহ, আরে ভাই, যদি সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যান তো সাহাবীরাই তো প্রথম, সাহাবীদের তো থাকে আরো চার লক্ষ তিরিশ হাজার। আপনি সুবহানাল্লাহ পড়েন কোন আশায়? হুজুর আশা একটা আছে। কেন? ওই নবী আলাইহিস সালাম ঘরে গেছেন এই কথাটা বইলা, আয়েশা দেখেন সাহাবীদের মধ্যে ফিসফাস চলতেছে, আরে কারা জানি যাবে, উফ আমি যদি থাকতাম, এই কাম চলতেছে। নবী আয়েশা জিজ্ঞেস করতেছেন, এই কি আলাপ করতেছে? হুজুর কারা যাবে এটা, এই সত্তর হাজার কারা? তো নবী তাদের একটা ক্রাইটেরিয়া বয়ান করছেন, কিন্তু এরপরে যেটা বলেছেন নবী আলাইহিস সালাম যে এই সত্তর হাজার শুধু সত্তর হাজার না, এটা মূলত সত্তর হাজার গ্রুপ। গ্রুপ বলেন, গ্রুপ কত? গ্রুপ কত? প্রত্যেক গ্রুপে থাকবে আবার সত্তর হাজার। সুবহানাল্লাহ। আরে এবার তো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। ঠিক উল্টা হইতে পারে আরেক গ্রুপ, এখান থেকে একটু মনোযোগ দরকার। এইবার আর হাত উঠাবো না, মনোযোগ আছে মেনে নিলাম। যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লা গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, বলেন তাদের হিসাব হবে? কেন হবে না? পাল্লা একটা খালি, মনে আছে পড়া না? আচ্ছা মনে থাকলে ভালো, শেষ পর্যন্ত মনে রেখে। পাল্লা একটা খালি, তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি? ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কোনো হিসাব নাই, বিনা হিসাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ পড়বেন না, না যাইতে মনে মনে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এখান থেকে বুঝছেন তারা কারা? এটা জানা এই জন্যই দরকার, আমি যেন এই শ্রেণীতে পড়ে না যাই। তারা কারা যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে? আচ্ছা আপনারা বলেন তো একটা সম্ভাব্য তারা কারা হইতে পারে বলেন তো? এই যে স্যার বলছেন মুশরিক, আপনারাও বলেন দুই চারজন। আরে কাফের মুশরিকটা এটা বলে বুঝেন না কথা, ভয়ে বলতেছেন না, কোন বিপদে পড়ি তাই না? আমি বুঝছি। তবে শোনেন, এটা তো আপনারা বুঝেছেন, কিন্তু যেটা আমরা বুঝি না ওইটা আজকে শোনেন। আমার মতো এরকম টুপিওয়ালাও হইতে পারে বিনা হিসাবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আমার মতো দাড়িওয়ালা চুব্বাওয়ালাও হইতে পারে। তারা কারা? কোরআনে আল্লাহ বলতেছেন সূরা বাকারায়, ওমান ইরতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা
উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
পুরো আয়াতের তর্জমা করব না, চুম্বক অংশ যতটুকু দরকার। আল্লাহ বলছেন যারা মুরতাদ তারাও বিনা হিসাবে জাহান্নামে যাবে। কারা কারা? মুরতাদের সহজ অর্থ বুঝেন, যারা ইসলাম থেকে বের হয়ে গেছে। বড় স্পর্শকাতর বিষয়। এই গত শতাব্দীর গোটা দুনিয়ার মধ্যে যদি হাতে গোনা তিন চারজন আলেমের কথা বলি, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এক আলেম হচ্ছেন শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। শেখ আবুল হাসান আলী নদভী বলেছেন একটা দামি কথা, বড় আজীব কথা, যে মুরতাদ মানুষ নবী আলাইহিস সালামের যুগেও হয়েছে, নবীর যুগেও ইসলাম থেকে বের হয়েছে। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই, মক্কা বিজয়ে নবী যখন ঢুকেন মক্কায়, তো সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন না, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম বইলা, যে আজকে সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু কয়েকজনের নাম নবী ঘোষণা করেছেন। কেন? বলে মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, তারা মালউন, ইসলামের বিরুদ্ধে তাদের শত্রুতা ছিল একটা অন্য মাত্রায়, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করেছে। এদের নাম নবী নাম নিয়ে নিয়ে বলেছেন এদেরকে ছাড়া যাবে না। তারা কারা? বিখ্যাত আলিম শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক যে কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, ওই কিতাবে তিনি পনেরো জনের নাম এনেছেন। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, হুবার ইবনে আল-আসওয়াদ, হুবাইরা বিনত আবি ওয়াহাব আল মাখজুমি, কাব ইবনে কাব ইবনে জুহাইর, হিন্দা বিনতে উতবা, ওয়াহশি ইবনে হারব। এই পনেরো জনের নাম ঘোষণা হয়েছে, যেখানেই পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে। এর মধ্যে সর্বপ্রথম যেই নামটা আব্দুল্লাহ ইবনে খাতাল, এই আব্দুল্লাহ ইবনে খাতাল ছিল মুরতাদ, মুসলমান হয়েছিল, মদিনায় হত্যা করে রাখালকে হত্যা করে তার যে সমস্ত জন্তু ছিল ওগুলো নিয়ে পালাইছিল, তার উপর মৃত্যুদণ্ড জারি দুই কারণে, মুরতাদ হওয়ার কারণে, হত্যার কেসাস হিসেবে এই আব্দুল্লাহ ইবনে খাতাল মুরতাদ। তার মানে কি বোঝা গেল? নবী আলাইহিস সালামের যুগেও মানুষ ইসলাম থেকে বের হয়েছে, সাহাবীদের যুগেও ইসলাম থেকে বের হয়েছে। হযরত আবু বকরের জমানায় মুসাইলিমাতুল কাজ্জাবের অনুসারী মিথ্যা নবুয়তের দাবিদার, তার অনুসারী যারা ছিল তারাও মুরতাদ ছিল। এই যুগে মানুষ মুরতাদ হচ্ছে আগের চেয়ে হাজার গুণ বেশি মাত্রায়, কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? সংখ্যায় না, সংখ্যায় না, পার্থক্য একটা বড় আজীব এক কথা তিনি বলেছেন। পার্থক্য হচ্ছে ওই যুগে যারা ইসলাম থেকে বের হতো সে নিজেও জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, ওই সমাজও জানতো সে ইসলাম থেকে বের হয়ে গেছে, যার কারণে সাইয়্যিদিনা আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। সেই মদিনা থেকে নয়শো কিলোর কাছাকাছি মুসাইলিমাতুল কাজ্জাবের ঘাঁটি আস্তানা আমি গিয়েছিলাম দেখার জন্য, ওখানে সাহাবীরা যায় যুদ্ধ করেছেন। হযরত ওয়াহশী ইবনে হারব সে হযরত হামজাকে হত্যার বদলা নিয়েছেন, নিজে হত্যা করেছেন, বলে মুসলমানের শ্রেষ্ঠ যোদ্ধাকে ইমানদারকে আমি হত্যা করেছি, এর পরিবর্তে আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশমন মুসাইলিমাতুল কাজ্জাবকে হত্যা করব। তিনি তার কাজ এইভাবে ঠিক করেছেন। অদোস্ত, সাহাবী যুগে মানুষ মুরতাদ হয়েছে, কিন্তু মুরতাদরা জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, সমাজ জানতো ইসলাম থেকে বের হয়ে গেছে। আফসোসের কথা, এই যুগে আর চেয়ে আরো হাজার গুণ বেশি মানুষ মাত্রায় মুরতাদ হচ্ছে, কিন্তু সে নিজেও জানে না আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, ওই সমাজও জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। বলে আপনার এই কথার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে দুই হাজার তেরো শাহবাগের গণজাগরণ মঞ্চের আড়ালে নাস্তিক ব্লগাররা যখন বসে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন সব বাজে লেখালেখি করছিল, তাদের নেতৃত্ব দিচ্ছিল রাজীব হায়দার। এদেশের কিছু ইমানদার মর্দে মুজাহিদ যখন রাজীব হায়দারকে হত্যা করে, আপনাদের পলাতক নেত্রী সেদিন সংসদে দাঁড়িয়ে পড়েছিল রাজীব হায়দার হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবীর দুশমনকে যে শহীদ বলতে পারে তাকে আমরা কি করে মুসলমান বলবো? আফসোসের কথা, সমাজ জানে না সে মুরতাদ হয়ে গেছে, প্রমাণ শাহবাগে তাদের জানাজা হয়েছে। মানে সমাজ জানে না সে মুসলমান না, তো জানাজা কিসের? হ্যাঁ আমরা জানি, আপনারা বলবেন হুজুর জানাজা আপনারা কেন পড়াইলেন, আপনার মতো কোনো হুজুরই তো পড়াইছে, কাহিনী তো জানেন না। হুজুরের জোর করে নেওয়া হয়েছে, ওরা ওদের শক্তি দেখাইছে, মাওলানাও তার শক্তি দেখাইয়া দিছে। বলে তার শক্তি কি? অজু ছাড়া নামাজ পড়ে দিছে। কি করছে? ওরা ওদের শক্তি দেখাইছে, মাওলানা মাওলানা শক্তি দেখাইছে। আবার কয় তকবিরে জানেননি? তিন তকবিরে। জানাজা কয় তকবিরে পড়াইছে? কয় তকবিরে? তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, পিছন থেকে কেউ ভুল টুল ধরে নাই যে তকবির একটা বাদ আছে? পিছনের গুলা জানলে না জানা যায় তাকবির কয়টা, কারণ যেগুলা পড়ছে ওগুলো তো ওই মার্কাই। দেখেন দুই হাজার তেরো না আরো পর পর্যন্ত ব্যক্তিগতভাবে নাস্তিকতার চর্চা হচ্ছিল, বিশেষ করে অনলাইনে ব্লগের মাধ্যমে। কিন্তু আফসোস, আফসোস, আরো বলি আফসোস, এখন রাষ্ট্রীয়ভাবে এদেশের মানুষকে নাস্তিক বানানোর পায়তারা চলছে। দোস্ত, আমি বলি মাঝে মধ্যে, বাংলাদেশে এক পাইপ লাগানো ছিল, হিন্দুস্তানের পাইপ, আমি নাম দিছি দাদাদের পাইপ, নেতৃত্বে ছিল হাসিনা গণ। এর মাধ্যমে, এই পাইপের মাধ্যমে হিন্দু সংস্কৃতির সয়লাভ হয়েছিল এই দেশে, তাও বাঙালি চেতনার নামে। জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে ওই পাইপ ক্লোজ হয়েছে। এখন আরেকটা পাইপ ঢুকছে, সেটা দাদাদের না, সেটা দাতাদের। আগে ছিল পশ্চিমের, এখন পশ্চিমাদের, ওই ইউরোপিয়ানদের, ওই দাতাদের পাইপ ঢুকছে, তার নেতৃত্বে আছে ওই দাদাদের পাঁচাটা গোলামরা, এনজিও কর্মীরা। তারা এখন রাষ্ট্র ক্ষমতায় এমন এমন আইন তারা চালু করছে, জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে লক্ষ নয় কোটি মানুষকে মুরতাদ বানানোর মিশন তারা হাতে নিয়েছে। ট্রান্সজেন্ডার, গত বছর এই মাহফিলে আমি বলেছিলাম, ট্রান্সজেন্ডারের মতো এক ভয়ঙ্কর, শুধু ইমান বিধ্বংসী না, সমাজ বিধ্বংসী এক বিষয়কে, পশ্চিমা কালচারকে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যবস্থা করেছে। আপনারা ঘুমাইতে থাকেন, একটার পর একটা ইমান বিরোধী, ইসলাম বিরোধী তারা সিদ্ধান্ত করে নিচ্ছে, আপনারা কথা বলছেন না, মনে করছেন এটা শুধু আলেমদের দায়িত্ব। না না দোস্ত, ইমান সবার, আপনিও ইমানদার, আমিও ইমানদার, ইমান রক্ষা করা সবার দায়িত্ব, আলেমের বিরোধিতা নয়। অতীতে আমরা দেখেছি আলেমরা ইমান কেন্দ্রিক কোনো আওয়াজ উঠাইলে আপনারা প্রতিবাদ আলেমদের সাথে করবেন, তা করেন নাই। বহু পোড়া কপাল আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। দোস্ত, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত আরো হবে, যদি হয় আলেমের বিরুদ্ধাচরণ নয়, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
স্লোগান দিয়ে আবার ভুইলা যান নাই তো পড়া। হাসরের মাঠে শ্রেণী কয়টা? কয় শ্রেণী গেল? কথা বলে না। দেখেন, এই দুই শ্রেণীতে হওয়ার সম্ভাবনা আমাদের আমাদের বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আশা তো করি, কিন্তু বাস্তবতা মিলে না। আমাদের গুনার পাল্লা তো একেবারে খালি না। আবার বিনা হিসাবে জাহান্নামে যাব ওইটাও চাই না, না চান আবার?